একটু শান্তি খুঁজতে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা ছুটে আসে শান্তিনিকেতনে। কিন্তু ইট, বালি, পাথরের মধ্যে সেই শান্তি কি এখন সত্যিই শান্তিনিকেতনে আছে? প্রশ্ন থেকেই যায়। কিন্তু সেই শান্তি পেতে এখন আসতেই হবে বোলপুরের কোপাই নদীর পাশে সবুজে ঘেরা সবুজপত্র নামের এক আবাসনে। কিন্তু বর্তমানে কিছু স্থানীয় একদল সুবিধাবাদী স্বার্থান্বেষী মানুষের জন্য আজ সবুজপত্র প্রজেক্টটি সংকটের মুখে। সমস্ত নথিপত্র থাকা সত্ত্বেও বর্তমানে সবুজপত্রের দ্বিতীয় ফেসের কাজ বন্ধ হয়ে গেছে। এর ফলে ক্ষতিগ্রস্ত প্রায় হাজারের বেশি খেটে খাওয়া অসহায় মানুষরা। এর পাশাপাশি প্রায় 300টি পরিবার ভীত সন্ত্রস্ত। কিছু মানুষের প্ররোচনায় এবং ভুল বুঝিয়ে স্থানীয় মানুষদের খেপিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। বলা হচ্ছে, বর্গাদারদের কাছ থেকে সঠিক টাকা না দিয়েই নামমাত্র দামে অধিগ্রহণ করা হয়েছে জমি। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করলেন স্বয়ং বর্গাদাররাই। এদিন বর্গাদার নারায়ণ হেমব্রম বলেন, বর্গাদারদের সরকারি হিসাবে যা ন্যায্য প্রাপ্য সেটাই তিনি পেয়েছেন। এদিন সবুজপত্রের কর্মকর্তা মহাদেব মণ্ডল জানান, আমরা সমস্ত জমি সরকারের নির্দেশ মেনে এবং সরকারি ওয়েবসাইট banglabhumi.com-এ ভেরিফাই করার পরেই তারপরই তা প্রাপ্য টাকা দিয়ে জমিগুলি কেনা হয়। এই বেসরকারি আবাসনটি হতে যাদের কাছ থেকে জমি নেওয়া হয় তারাও পরিষ্কার জানিয়ে দেন, সবুজপত্রের মালিক তাদের সঠিকভাবেই সমস্ত টাকা পয়সা মিটিয়ে দেওয়া হয়। এখানকার এক স্থানীয় বাসিন্দা বলেন, এখানে বাড়ি কেনার আগে সমস্ত কাগজপত্র দেখে যাচাই করেই এখানে বাড়ি কিনেছি এবং এখানকার কর্মকর্তারা সরকারি যা যা বাড়ির কেনার সময় করতে হয় সবই করে দিয়েছেন। সবুজপত্রের আরেক কর্মকর্তা অভিজিৎ ধারা জানান, আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব যত তাড়াতাড়ি সম্ভব এই জটিলতা কাটিয়ে আমাদের কাজটা সুষ্ঠুভাবে শুরু করা হোক। এখন দেখার বিষয়, প্রশাসনের হস্তক্ষেপে কত তাড়াতাড়ি এই জটিলতা কাটিয়ে উঠে আবার কাজ শুরু করা যায় এবং এই হাজারের বেশি মানুষের মুখে কবেই বা হাসি ফোটে।
দেখুন, সবুজপত্রের পথ চলা শুরু প্রায় 11 বছর আগে।
এবং শেষ 2 বছর ধরে আমরা ফেজ 2 এর কাজ করছি। তবে আমরা নিজেরাই স্তম্ভিত যে 2 বছর কাজ করার পরেও হঠাৎ করে কেন ফেজ 2 এর কাজ এইভাবে বন্ধ করে দেওয়া হলো। এখানে পরিবর্তন কথাটা না বলে আমি বলবো যে উন্নতি। তার কারণ সবুজপত্রকে ঘিরে শুধুমাত্র সবুজপত্রের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা যুক্ত তাদেরই নয়, বোলপুর এবং শান্তিনিকেতনের সঙ্গে, মানে বোলপুর এবং শান্তিনিকেতনে যারা রয়েছেন এখন বসবাস করেন, সবারই কিছু না কিছু পরিবর্তনের জায়গায় উন্নতি হয়েছে।
এই সমস্যার জন্য আপনারা কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
প্রশাসনের দ্বারস্থ আমরা হয়েছি। আমরা সমস্ত সরকারি প্রশাসনকে আমাদের এই সমস্যার কথা জানিয়েছি, তাদের চিঠি দিয়েছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বর্তমান রাজ্য সরকারের ওপর আমাদের সম্পূর্ণ ভরসা আছে এবং আমরা আশা রাখি খুব শীঘ্রই আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে।
সবুজপত্র যে আবাসনের যে প্রজেক্টের কাজটা হচ্ছে, তার জন্য আপনার কাছ থেকে কতটা জমি নিয়েছিল?
আমার কাছ থেকে 15 বিঘার মতো নিয়েছিল।
আচ্ছা, কত সালে?
2022 সাল। ঠিক।
আপনি যে জমিটা দিয়েছিলেন তার ন্যায্য মূল্য আপনি পেয়েছেন?
হ্যাঁ, আমি ন্যায্য মূল্য পেয়েছি।
আপনি জমি দেওয়ার পর আপনি নিজে সন্তুষ্ট তো?
হ্যাঁ, আমি সন্তুষ্ট। আমি জমিটা কিনেছিলাম আজ থেকে 9 বছর 10 বছর আগে। সবুজপত্র কিনেছে 2022 সালে। সব কিছুই ঠিকঠাক ছিল, মানে পাঁচিল ঘিরে দিয়েছে, সব কিছুই দিয়ে দিয়েছে। তারপরেও কী করেছে, কী ঝামেলা, আমি কিছু বুঝতে পারছি না।
আপনার সাথে কোনো অসুবিধা হয়নি কর্তৃপক্ষের?
না না না, আমার সঙ্গে কোনো অসুবিধা হয়নি। আমাকে সবুজপত্রের মালিক পয়সা মিটিয়ে দিয়েছে, আমি জমি বিক্রি করে দিয়েছি।
দেখুন, কাজ বন্ধ বলতে ব্যাপারটা কিছু নির্দিষ্ট কয়েকজন মুষ্টিমেয় কয়েকজন লোকের অভিযোগের ভিত্তিতে ভূমি সমষ্টি যে আধিকারিক ওনাদের এই অভিযোগটি খতিয়ে দেখার জন্য আমাদের প্রজেক্টেতে আপাতত কয়েকদিনের জন্য কাজটি বন্ধ রাখার জন্য বলা হয়েছে।
এটা খুবই একটা সুন্দর মনোরম জায়গা, আপনারা নিজেরাও দেখতে পারবেন যদি একটু ঘুরে দেখেন। আমরা এখানে সবুজপত্রে আমি মোহর কিনেছি, আর কিনেছি আমরা প্রায় 200 জনের ওপর এখানে থাকেন। তো আমরা এখানে এই বাড়িগুলো কেনার আগে কাগজপত্র দেখে সব কিছু দেখে করেছি। তারপরে আমরা বেশিরভাগ লোকই, প্রায় আমার মনে হয় 90% ওপরেই হবে, তারা সমস্ত রেজিস্ট্রি করা, গভর্নমেন্টের ট্যাক্স দেওয়া, মিউটেশন সবই করিয়ে নিয়েছেন। এখানকার পরিবেশ, মানুষ, এদের সবার সাথে একটা এমন আত্মিক সম্বন্ধ হয়ে গেছে না, এখানে একটা পরিবারের মতন লাগে। আর খুব আনন্দ পাই এখানে এলে। হঠাৎ এই নতুন একটা দেখছি একটা অদ্ভুত গন্ডগোল সৃষ্টি হয়েছে, এটা খুব দুঃখের লাগছে আমাদের কাছে। জানি না এটা কিভাবে কি হবে, কিন্তু আমরা যে এখানে এসেছি, এখানে প্রায় 200 ডেভেলপার ছাড়া প্রায় 200 পরিবার আমরা এখানে থাকি। এখানে দোল দুর্গোৎসব আমরা উদযাপন করি। আর এখানে যেমন রবীন্দ্র জয়ন্তী, এই ধরনের প্রোগ্রাম, কালচারাল অ্যাক্টিভিটিস বিভিন্ন রকমের আমাদের ডেভেলপার মহাশয় উনি নিজে ইনিশিয়েটিভ নিয়ে করেন। ফলে একটা খুব আনন্দের একটা সুন্দর পরিবেশের মধ্যে আমরা এখানে থাকি এবং উপভোগ করি।
হ্যাঁ, কলকাতা মানে আমি বাবার বর্গা ছিল, আমি ওয়ারিস আমাদের যেটা কমপ্লিট ইয়ে করেছিল, কমপ্লেন ছিল যে বর্গাদার হিসেবে আমি আমার যেটা বাবার ইয়ে ছিল ওয়ারিস হিসেবে আমরা যেটুকু পাওয়ার সেটা পেয়েছি। হ্যাঁ, ন্যায্যটা বলতে যেটুকু সরকারি অনুযায়ী যেটা আমাদের ইয়ে থেকে ইনকোয়ারি করতে এসেছিলো সেটা আমরা পেয়েছি।
আমি এই প্রজেক্টের সঙ্গে বিগত 6-7 বছর ধরে সরাসরিভাবে যুক্ত আছি। এখানকার প্লাম্বিং, স্যানিটেশন এবং ওয়াটার সাপ্লাইয়ের সমস্ত মেটেরিয়াল আমি সাপ্লাই করি। এখানে অসুবিধা বলতে ধরেন এই প্রজেক্ট যদি বন্ধ হয়ে যায় তাহলে আমি অর্ডার মতো বহুত টাকার, কয়েক লক্ষাধিক টাকার মাল আমি মজুত করেছি, সেই মেটেরিয়ালগুলো সাপ্লাই যদি না দিতে পারি যথেষ্ট অসুবিধা হবে। তাই আমাদের একটাই আবেদন বা অনুরোধ যাতে এই প্রজেক্টের সমস্ত আইন কানুন বা নিয়ম আইন কানুন মেনে খতিয়ে দেখে প্রজেক্টটা তাড়াতাড়ি শুরু করা যায়, কারণ কয়েকশো লোকের কর্মসংস্থান, কয়েকশো লোকের রুটি রুজির ব্যাপার এখানে।
আমার এখানে গার্ডেনিংয়ের কাজগুলো আমি করি, আমার টিমে 17-18 জন আছে। মূল কথা তাদের রুজি রুটি এখান থেকেই চলে। তো এখনও পর্যন্ত আমার যেটা অল্প অল্প সমস্যার মধ্যে সম্মুখীন হতে শুরু করে দিয়েছি, সেকেন্ড ফেজে আমার গার্ডেনিংয়ের কাজ চলছিল, তো সেকেন্ড ফেজের কাজগুলো বন্ধ হয়ে যাওয়াতে আমি কিছু কাস্টমারের কাছে অ্যাডভান্সও নিয়েছি, তাদের কাজগুলো আমি আর দিতে পারছি না। তো এই মতো অবস্থায় আর গার্ডেনিংয়ের কাজ আপনারা জানেন যে হাফ ডান হয়ে যদি থেকে যায়, সেটা যদি কাজটা বন্ধ হয়ে যায়, আমি যদি কাজটা না করতে পারি, সেই অর্ধেক কাজটাও আর কিছু থাকবে না, আমাকে আবার প্রথম থেকে শুরু করতে হবে। আর সেই ক্ষতিপূরণটা আমাকে কেউই দেবে না, কাস্টমারকে তো আমি সম্পূর্ণ বাগান দিতে হবে, তবে সে টাকা দেবে। তো এইরকম আমি একটা প্রবলেমের মধ্যে পড়েছি। যদি কাজটা, সবাই তো নিশ্চয়ই চাইবো যে কাজটা তাড়াতাড়ি শুরু হোক, তাহলে আমাদের সেই ক্ষতির আশঙ্কা থেকে বাঁচতে পারি।
প্রচুর সমস্যায় সম্মুখীন হয়ে গেছি, কারণ আমি গত 10 বছর ধরে এই প্রজেক্টে যুক্ত আছি। তো এখন এই কিছুদিন কাজ বন্ধের জন্য আমি অনেকটাই মানে চাপে পড়ে গেছি। কোম্পানির সঙ্গে যদিও যুক্ত আছি বলে যতটুকু হেল্প করছেন, কিন্তু সেটা তো আর বেশি দিন চালাতে পারবেন না কোম্পানি।
হ্যাঁ, আমার তো অসুবিধা হবেই, কারণ এইখানে কাজ চলার জন্যই তো আমরা সব কিছু নির্ভর করে চলি। এইখানে কাজ যদি বন্ধ থাকে আমরা খাবো কী করে? কাজটা চালু না হলে তো আমাদের খেতে ছেলে পড়াশোনা, আমাদের সংসার, ছেলে স্বামী নিয়ে তো থাকতে পারবো না। আমাদের গ্রামে সেরকম কাজ নেই।